পরম করুণাময়ী আল্লাহ দরবারে লাখো কোটি সালাম ও দরুদ রাখি। তার পেয়ারা হাবিব আহমদ মুস্তফা মুহাম্মদ মুস্তফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার পাক রওজায় ভক্তি চুম্বন রাখি। এই অধমের দরবার নূরে মদিনা পাক দরবার শরীফের আমি অধম রাজীব বলতেছি, রাজীব চিশতি। আজকে বিষয়টাও কথা বলার ইচ্ছা হলো, আমাদের বর্তমান সময় তরিকতের মানুষগুলা যারা পীর ফকিরি করতেছে, দেখেন পথে পথে তারা কি অপমান অপদস্থ হইতেছে। এর পিছনে কারণটা কি জানেন? কারণ হলো এদের আগে পিছনে ডানে বামে কথার সাথে কাজের কোনো মিল নেই। এরা মুখে বলে এক, করে আরেক। এর জন্যই আজকে এই দুর্দশা। বাংলাদেশে যদি ধরেন একশো জন মানুষ হবে, ধরেন একশো জনের ভিতরে তার আশি থেকে পঁচাশি জন মানুষই তরিকপন্থীর মানুষ। তো কেন এত বেশি হওয়ার পরও আমরা কেন মার খেতেছি? কারণ আমাদের স্বভাব ভালো না। আজকে এই দরবার ভালো না, কালকে ওই দরবার ভালো না, অমুক বলে তুমি ভালো না, আমি বলি আমি ভালো না। কেন? আমাদের গণ্ডি তো এক থাকার কথা। দেখেন আলেম উলামা তাদের একটা কি, তাদের একটা সার্বিকভাবে এক একত্ববোধ আছে, ইউনিটি ইউনিটি আছে তাদের। তারা যাই কিছু করুক একটা ইউনিটির ভিতরে থাকে। আমরা কি সেই ইউনিটির ভিতরে থাকতে পারি? না, আমরা আমরা কেউ একই একমত কেউই না। সবাই যার যার মতো আল্লাহর ওলি প্রকাশ করে যে আমি একটা মস্ত বড় একজন আল্লাহর ওলি। তা আমাদের অবস্থা কেন দুর্দশা হবে না কেন? যারা আলেম সমাজ দেখেন তারা কি করতেছে, পাঁচ ওয়াক্ত নামাজকে পড়তেছে, রোজা করতেছে, হজ করতেছে, যাকাত দিতেছে, কালেমা সুন্দর পাঠ করে দিতেছে। কো তাদের তো সমস্যা হইতেছে না। তা আমাদের সমস্যা হওয়ার কারণটা কি? আমরা তো নামাজ, রোজা, হজ, যাকাত, কালেমা সবই পাঠ করতেছি, তা আমাদের সমস্যা কেন? কারণ আমরা যে জায়গার মানুষ সেই জায়গার কাজ আমরা করতেছি না, এই জন্যই আমরা তাদের কাছে পথভ্রষ্ট মনে হচ্ছে। আজকে আমরা থাকবো তাদের থেকে উপরে, তাদের জ্ঞানের থেকে আমাদের জ্ঞান বেশি। কিভাবে? দেখেন আমরা সুফিবাদ করি, সুফিবাদের মূল থিমসটা কি? আল্লাহ এবং আল্লাহ রসুল। তাকে নৈকট্য পাওয়ার আশায় আমরা কি করতেছি? তাকে ইবাদত করতেছি একান্ত। যাকে যেখানে কালেমা দেখেন কোরআন সাক্ষী দিতেছে, যেখানে দাইমি সালাদের কথা সূরা বাকারার বারো নম্বর আয়াত ফলো করে দেখেন, সেখানে কি বলা হলো?
সালাতের সাথে সংযোগ রাখতে হবে। কি সালাত আপনি পাঠ করবেন? তা আপনারা কি করতেছেন? সালাতের সাথে কোনো সংযোগ নাই, আপনারা সর্বদাই আপনাদের মন খেয়াল খুশি মতো ডুবে রয়েছেন। তা আমাদের কি আমরা মার খাবো না? খাবো কি আলেম সমাজ খাবে? কারণ তারা যাই কিছু করুক না, চুরি করুক, বদমাশি করুক, ডাকাতি করুক, যাই কিছু করুক না কেন, তারা কি করবে? পাঁচ ওয়াক্ত নামাজ রোজা পরিপূর্ণভাবে পালন করতেছে। আর আমরা কি করতেছি? আমরা নামাজের দ্বারাই কিছু যেতেছি না। এটা কি ঠিক? তরিকত কি এটা? তরিকত কি বলতেছে? দেখেন, আমার এক গুরুজি বলছে, বাবা যারা কিনা গুরুর পায়রবি করে তারা কোনোদিন মিথ্যা কথা বলতে পারে না। কো এখন তো দেখি না। আগে তো আগে সমাজ দেখছি যারা যারা ভক্ত ছিল গুরুদের কথা শুনছে, কি করছে, শুধু কথা শুনে নাই, তাদের কথার উপরে পরিপূর্ণ জীবনটা বিসর্জন দিছে। কো আজকে সমাজ কোথায় গেল? আজকে তরিকত কোথায় গেল? তরিকত পন্থী মানুষগুলা কি করে? গুরুকে রেখে এক জায়গায় গুরু থাকে আর এক জায়গায় ভক্ত থাকে, তার মন খেয়াল করে সে মতো চলাফেরা করে। গুরু বলে তুমি কি তোমার ভাবে চলো, ডাইন দিকে চলো, বা ভক্ত যায় বামে। কারোর সাথে কথার সাথে কারো মিল নেই, যার যার মতো সেই সেই বিশ্বাস সেজে বসে রয়েছে। তাতে কি লাভ হলো? তরিকতের লাভটা হলো কি? দেখেন আপনার দিকে তাকায় দেখেন, আয়নার সামনে দাঁড়াইলে যখন আপনি দাঁড়িয়ে তাকাবেন দেখবেন আপনি যে এরকম রূপ নিবেন সেই রকম রূপই আপনাকে দেখাবে আয়না। অতএব এখনো এখনো সময় আছে, আপনার জায়গা থেকে আপনারা কি আসেন, বিরত হন, বাজে কাজের থেকে বিরত হন, ভালো কাজের সাথে সব সর্বদাই আপনি লিপ্ত হন। আল্লাহ কোরআনে প্রমাণ দিতেছে, আমি চার জায়গা চার বিভাগে বিভক্ত হয়ে আমি আল্লাহ কি বান্দার কাছে থাকি। কিভাবে? যে ধৈর্যশীল, যে কি যারা ইমানদার, যারা সত্যবাদীর পথে সর্বদাই থাকে। কি আমরা কোন জায়গায় আছি বলেন? আমরা কোন ধৈর্যশীলের ভিতরে আছি? সুফিবাদ তো শুধু ধৈর্যশীলকে বোঝাইছে। সুফিবাদ যারা বিভিন্ন অলিদের জীবনী দেখেন, পড়ে দেখেন, পড়ে দেখেন, পাইরবি করে দেখেন, দেখেন একটা ছোট্ট একটা অলির কথা বলি, যে বাকাবিল্লার কথা বলতেছি। ভক্ত কি শিক্ষা দেয় দেখেন, কিভাবে শিক্ষা দেয়। বাকাবিল্লা তার কোমর একটা বেদনা ছিল, তার খাদেম ছিল, তার খাদেমকে বলতো যে আমার কোমরটা একটু কি করো, যে যে কোনো বিষয়টা ওই মেসেজ করতো। মেসেজ করার পরে কিছুদিন যাওয়ার পরে একটা লোক আসলেন, তারই একই সমস্যা, কোমরের সমস্যা, ব্যথা বেদনা। সেই লোকটা বলতেছে যে বাজান দয়াল, আমি তো আসছি আপনার কাছে, আমার তো কোমরের ব্যথা, শরীর ব্যথা, আমার এটা একটু একটা ব্যবস্থা করে দেন। বাকাবিল্লাহ বললেন কি যে এক গ্লাস পানি নিয়ে আসো। নিয়ে আসছে পানি।
পানি নিয়ে আইসা কি করলেন, কালেমা তার কোরআন থেকে আয়াত তেলাওয়াত করে ফু তিনটা ফু দিল। ফু দিয়ে বলল, যাও তুমি এক সপ্তাহ পরে আইসো, কতটুকু তোমার বেদনা বেদনা আছে সেটা বলে দেবো। ঠিক ওই লোকটা ওই পানিটা নিয়ে খাইয়া খাওয়া দাওয়া করে আবার ঠিকই নিয়ে গেছে, নিয়ে যাবার এক সপ্তাহ পরে আসছে, আইসা বলতেছে যে হুজুর আমার তো শরীরে বেদনা চলে গেল, চলে গেছে। তখন তার ওই বাকাবিল্লাহ সাহেবের তার হলো কি, তার ভক্ত খাদেম বলতেছে, বাজান আমি তো ফকিরি বুঝলাম না, ফকিরিটা কি? তখন বললো, তুমি দেখতে চাও না শুনতে চাও? তার খাদেম বলতেছে, দেখতে পাই, শোনার কি প্রয়োজন? তখন বাকাবিল্লাহ বললো, শোনো, আমি যেদিন মারা যাব সেদিন একজন মাথা ঘুমটা দিয়ে কালো উন্না দিয়ে একটা লোক আসবে, ওই লোকটা যখন আমার জানাজা পরে চলে যাবে তখন তুমি তার পিছু পিছু যায় বলবা, তার জিজ্ঞেস করবা যে ফকিরি কি ভাব। তারপরে কিছুদিন যাওয়ার পর বাকাবিল্লাহ সাহেব কি মৃত্যুবরণ ঘটলেন। চারদিকে আলোচনা হয়ে গেলেন যে কি বাকাবিল্লাহ সাহেব মারা গেছেন, ওফাত হয়ে গেছে। তখন কি তার জানাজা দেওয়ার জন্য একটা ময়দানে দাঁড় করালেন। করার পরে একজন লোক ঘোড়া সোয়ার করে কালো উন্না কাপড় মাথায় দিয়ে সোয়ার করে আসতেছিল। আসার সময় জানাজা পরে সুন্দর মতন চলে যাবে, ওই যে তার ভক্ত, একনিষ্ঠ ভক্ত, সেই ভক্ত বললো যে আমার দয়াল তো বলছিল ফকিরের ভাব। তার পিছে পিছে কি করলেন, রওনা দিলেন। কিছু দূর যাওয়ার পরে তাকে বলতেছে, মুসাফির দাঁড়ান, মুসাফির দাঁড়ান, মুসাফির দাঁড়ান। তিনবার ডাক দেওয়ার পরে সেই মুসাফির দাঁড়ালেন। বললেন যে আমার একটা কথা বলবেন, আমার দয়াল যে বলছিল যে ফকিরির ভেদ দেখ বলার জন্য, দেখার জন্য, আপনি একটু বলে দিবেন আমার ফকিরির ভাবটা কি? তখন কালো অন্যটা উঁচা করে বলছিল, দেখো তো কে আমি। তখন বাকাবিল্লাহ সাহেব নিজেই ওই ওন্নার তল থেকে তার রূপ আহার উঠল। যারা ফকিরি, যারা আল্লাহর ও আলা লোক, তাদের ভাব তো এরকম থাকবে। আলেম সমাজ কি কোনোদিন এই বিষয়গুলো কোনো সময় চিন্তা ভাবনা করছে? তারা কি একত্র ভূত কি এক জায়গায় হইছে? কেন হতে পারে নাই? তাদের মেন্টালিটি একরকম, সুফিবাদ যারা তাদের মেন্টালিটি একরকম। এই ঘটনা বলার পিছনে কারণটা কি জানেন? রিজনটা কি? এই বাকাবিল্লাহ সাহেব বুঝাইছে যে, যে কি বলছে যে তুমি একদম ভক্ত হও, একদম কামেল ব্যক্তির সহবত মহব্বতে থাকো, তাইলে তুমিও কামেল হয়ে দাঁড়াবা। সুন্দর কথা না? আমরা কি তাই করতেছি? আমরা তা করতেছি না। আমরা নিজেকেই নিজে প্রশ্নবিদ্ধ করতেছি যে আমরা কি করতেছি, সমাজকে কি বোঝানোর চেষ্টা করতেছি, সমাজ কি করতেছে, আমাদের কাছ থেকে সমাজ কি চায়, আমরা সমাজকে কি দিতে পারতেছি, বিষয়গুলো বুঝতে হবে। কিন্তু আমরা পারতেছি না। কেন পারতেছি না? আমাদের সাথে কারোর সাথে যায় না। ছোট্ট একটা কথা বলি, দেখেন পূর্বের যাহা ঘটিয়ে আসছে, আমি কি ইচ্ছা করলে রোজা বাদ দিতে পারবো? আমি কি ইচ্ছা করলে নামাজ বাদ দিতে পারবো? আমি ইচ্ছা করলে কি হজ বাদ দিতে পারবো? আমি ইচ্ছা করলে কি যাকাত বাদ দিতে পারবো? আমি ইচ্ছা করলে কি কালেমা বাদ দিতে পারবো? অসম্ভব জিনিস, কোনোদিন পারবো না। কারণ ওটা পূর্বে যা হয়ে আসছে বর্তমানও তাই হবে, সুদূর ভবিষ্যৎ তাই হবে।
ছোট্ট একটা কথা বলি, সে বিষয়টা হলো হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার মেয়ের জামাই ছিল উসমান জিন্নুরাইন। যখন তার খেলাফত সময় আসছিল তখন কি করলেন, সে বিভিন্নভাবে তার খেলাফত প্রকাশ করলেন, রসুলের রেসালাত কি সবার ভিতরে কায়েম করার জন্য প্রতিষ্ঠিত দাঁড় করলেন। কিছু খারেজি সম্প্রদায় কি করলেন, বুদ্ধি, তাকে মসজিদের ভিতরে নামাজরত সময় তাকে কি করলেন, কতল করলেন, হৃদয় বিদারক ভাবে তাকে মৃত্যু কি করলেন, মারলেন। হযরত আলী আসলেন তার পরবর্তীতে, আসার পরে তখন বারবার বারবার বলতেছিল কে, আমিরে মাবিয়া বলতেছিল, হে হযরত আলী, তুমি উসমানের কি করো, তুমি বিচার কাজটা আনো, কে উসমানকে মারলো, তুমি এটা বিচার কাজটা আনো। হযরত আলী বললেন যে আপনি একটু সহ্য করেন, আমি জানি কে মারছে, আমি তাদেরকে বিচার কাজটা আনবো। যাক কথা এরকম কিছুদিন যাওয়ার পরে কেউ কারো কথা মানে না, এক পর্যায়ে সিফফিনে যুদ্ধ হলো। হযরত আলীর সাথে হযরত আমিরে মাবিয়ার সাথে কি করলেন, সিফফিনে যুদ্ধ হলো। যুদ্ধ হওয়ার পরে কি করলেন, এক পর্যায়ে আমিরে মাবিয়া পরাজিত হওয়ার এমন একটা অবস্থায় পরাজিত মতোই একটা ভাব হলেন। তখন হযরত কি করলেন, আমিরে মাবিয়া বললেন, কোরআন উপর দিকে হাত উঁচা করে বললেন, হে হযরত আলী, আমি আজ হতে এই কোরআন যা ব্যাখ্যা দিবে, কোরআন যাহা বলবে আমি যুদ্ধের ভিতরে তাই করব, তুমি যুদ্ধ থামাও। তখন আমিরে মাবিয়া আমিরে মাবিয়াকে বলে, না হযরত আলী, কোনো যুদ্ধ ভিতরে বন্ধ করা যাবে না, কোনো যুদ্ধ বন্ধ করা যাবে না, যুদ্ধ যুদ্ধের মতো চলবে। তখন একদল খারেজি ছিল যারা, এই যে আমাদের যদিও কথাটা বলা অন্যায় হয়ে যায়, কাদিয়ানি একটা গ্রুপ আছে আমাদের বাংলাদেশের ভিতরে, এই কাদিয়ানি খারেজি গ্রুপ কি করলেন, বারো হাজার সৈন্য দিয়ে বললেন, হযরত আলীর বিপক্ষে দাঁড়িয়ে বললেন যে হযরত আলী, আমিরে মাবিয়া যা বলতেছে এটা সত্য, কোরআন যাহা আমাদের দিক নির্দেশনা দেবে তাই তো করবো, তো কেন আপনি যুদ্ধ বন্ধ করেন না? তখন হযরত আলী বলছিল, আমি যেটা জানি এটা হলো যুদ্ধ কৌশল, তোমরা কেউ যুদ্ধ বন্ধ করো না, তোমরা কি যুদ্ধ চালিয়ে যাও। ওই বারো হাজার খারেজি কি করলেন, এখান থেকে বয়কট হয়ে গেলেন, আলাদা করে চলে গেলেন। আমিরে মাবিয়া এক পর্যায়ে কি করলেন, হার হার মানলেন। তখন হযরত আলী কি করলেন, ওই ওই সিফফিনের যুদ্ধরা বিজয় করে তার জায়গায় চলে গেলেন। যেখানে ইতিহাস সাক্ষী দিতেছে, ইতিহাস আপনাকে পরিপূর্ণ দিতেছে, পূর্বের যাহা ইতিহাস সেখানে কোনো বন্টন করা যায় না, নষ্ট করা যাবে না। তাই আমরা কোন জায়গায় দাঁড়াইলাম যে আমাদের নামাজি বাদ দিতে হবে, রোজাই বাদ দিতে হবে, যাকাতই বাদ দিতে হবে, এমন কোন আইন আমরা প্রকাশ করতে চাইতে চাই? এই জন্য তো আমাদের আমরা নিজেরা দায়ী। পাঁচ ওয়াক্ত নামাজ, রোজা, হজ, যাকাত পরিপূর্ণভাবে আপনি আদায় করেন কোরআন মাফিক। কোরআনে কি বলে, কোরআন দেখেন, কোরআন সাক্ষী দিতেছে, যেখানে কোরআন সাক্ষী দিতেছে তা আপনি সেটা পড়বেন না? সূরা বাকারার বিয়াল্লিশ, তেতাল্লিশ নম্বর, চুয়াল্লিশ নম্বর আয়াত পরে দেখেন, তিরাশি, চুরাশি নম্বর আয়াত ফলো করে দেখেন, সেখানে কি বলছে, নামাজের কথা কি বলা হয়েছে। তুমি পরিশুদ্ধ হয়ে তুমি নামাজে কি যাকাতের মাধ্যমে নামাজের আদায়, নামাজের সংযোগ করো এবং যাকাতের প্রদান করো। তুমি কোরআন সাক্ষী না, তুমি কোরআনের বিরুদ্ধে কথা বলো কি কারণে? তুমি কি অনেক বড় মস্ত বড় আল্লাহর ওলি হয়ে গেছো? তুমি যা বুঝো আল্লাহর বিরুদ্ধে? সাবধান হয়ে যান সবাই, সবার জায়গা থেকে সাবধান হয়ে যায়। প্রচলিত আইন যেটা, সরকারের যে আইন, সেটা তো আমাদের ফলো করতে হবে না আমার আইন ফলো করব। হ্যাঁ, আপনার আইন ফলো করবে কি আপনার ভক্ত যারা, তারা অবশ্যই আপনার আইন ফলো করবে, কিন্তু আপনার আইন তো ইসলামের যে আইন বিধিমালা সেটা তো আপনাকে ফলো করতে হবে। আপনি সেই ইসলামের বিরুদ্ধে তো বিভিন্ন জায়গায় দাঁড় করায় দিবেন। কিছু কিছু মানুষ এখন বেরিয়ে আসছে, আইন ভবিষ্যতের যে আইন এখন কি করতেছে, উল্টানোর জন্য চেষ্টা করতেছে। আপনি করেন আপনার ভক্তদের কাছে কি করবেন কি করবেন সেটা আপনার ব্যক্তিমত, কিন্তু ইসলাম কি খারাপ নাকি? আপনি যে ইসলামটাকে পরিপূর্ণ থেকে আপনি একটু বিচ্ছিন্ন করতে চান, এখনো সময় আমারও আছে, আপনাদেরও আছে। আমি এটা আপনি কাউকে বলি না, উপদেশ দিই না, আমি আমার জায়গা থেকে বলতেছি। কেন বলতেছি জানেন? নামাজটা হলো পরিপূর্ণ একটা ইবাদতের একটা স্থান। আমি এই নামাজ কেন বলতেছি বারবার, এই নামাজটা এই এই জন্যই বলতেছি, দেখেন কোরআন আপনাকে যাহা যা দিক নির্দেশনা দিতেছে আপনি সেটা ফলো করেন, বারবার পড়াশোনা করেন, কোরআনের উপরে পড়াশোনা করেন। কোরআনটা আপনার জন্য অতি প্রয়োজনীয়। কোরআন সব কিছু সমাধান দেওয়ার কি কোরআন, প্রতি যে প্রশ্নই করুন না কেন কোরআনকে আপনি কি উত্তর আপনি কোরআন দিয়ে দিবে। অতএব কোরআন মাফিক চলার চেষ্টা করেন, কোরআনকে পড়েন, শুধু পড়েন না, রিসার্চ করেন, কোরআনকে নিয়ে গবেষণা করেন, কোরআন আমাদের কি দিক নির্দেশনা দিতেছে। দেখেন এখন এই যে সেজদার বিষয়গুলো নিয়ে, সেজদা যে কোরআন শরীফে চোদ্দটা সেজদা আছে, চোদ্দটা তেরোটা সূরার ভিতরে চোদ্দটা সেজদার কথা উল্লেখ করা হয়েছে। সূরা আরাফের দুইশো ছয় নম্বর আয়াতটা ফলো করে দেখেন, সেজদাই ষোলো সেজদা ষোলো নম্বর আয়াতটা ফলো করে দেখেন, দেখেন কি এখানে কি উল্লেখ করা হচ্ছে, যে কিনা একনিষ্ঠ তাওহীদের ভিতর থেকে সেজদারত হয় সেই আল্লাহ প্রাপ্ত হয়। আর তাওহীদটা কি? যাকে সুন্দর প্রকাশ ঘটায়। আমরা নামাজ সেজদা দিয়ে কি বলি? সুবহান রাব্বিল আল কি সুবহান রাব্বিল আলা। আমরা কি করতেছি? আমরা তো পরিপূর্ণভাবেই আছি। তাহলে আল্লাহর গুণকীর্তন সেজদা মানে কি? আল্লাহকে কি সৌন্দর্য বহিঃপ্রকাশ করার জন্য। দেখেন সূরা বাকারা চৌত্রিশ নম্বর আয়াত বলতেছে, হে জিন জাতি ফেরেশতাগণ, তোমরা কি করো? আদমকে সেজদা করো শটান হয়ে। তাহলে সেজদা যদি হয়ে থাকে তাহলে আপনাকে সেজদা দিতে হবে না? তাহলে সেজদা দেওয়ার স্থান কোথায়? এখন বুঝতে হবে সেজদা দেওয়ার স্থান হলো কোথায়? মসজিদ ঘর। মসজিদ ঘর কাকে বলে? এখানে এখানে ডেফিনিশন আছে। মসজিদ কাকে বলা হয় এটা আগে বুঝতে হবে। মসজিদটা কি বিষয়? কোরআন খুলে দেখেন, মসজিদের আয়াত পেয়ে যাবেন।
এখন সর্বশেষ বিষয়গুলো যে আমাদের আসলে চরিত্রগুলো আমাদের ভালো না, আমরা নিজেদের নিজের দোষটা কি উন্মোচন করতে পারি, নিজেকে নিজে একটা যে আমরা একটা একটা বাজে পরিবেশের সাথে একটা আবদ্ধর ভিতরে আটকে গেছি, আমরা নিজেরাই নিজের অন্যায় করতেছি। কারণ কি যে বিষয়টা হলো যে আমরা বুঝতে পারতেছি না যে কোথায় থেকে কি করব, কোথায় যাব। আমাদের স্বভাব চরিত্রটা আগে ঠিক করতে হবে। যদি আমরা স্বভাব চরিত্র ঠিক করতে পারি তাহলে আমরা সর্বোত্তম মানুষের দরবার। সুফিবাদটা হলো নরম জায়গা, নরম ভাবে থাকেন নিজে, এই জন্য বলি নিজে শান্ত শান্তিভাবে থাকেন, অপরকে শান্ত প্রকাশ ঘটান, নিজে শান্তি অপরকে বোঝান যে আমি শান্তিময় মানুষ, কেন আমাকে অশান্তির ভিতরে ফেলাইতে চান? আমি একান্তভাবে আল্লাহকে ডাকি, একান্তভাবে আল্লাহর আরাধনা করি, আমি এই জন্যই শান্তি হিসেবে থাকি। ইন্নাল্লাহ সাবিরিন, ধৈর্যশীলের সাথে আল্লাহ সর্বদাই। একজন সুফিবাদ তার ভিতরে অবশ্যই ধৈর্য একটা বিষয় বিষয় আশ্রয় থাকতে হবে। আমরা মুখে বলি সিরাতাল মুস্তাকিমের সাথে থাকবো, আসলে কি আদৌ আমরা সিরাতাল মুস্তাকিমের থাকি? অবশ্যই না। আমরা সিরাতাল বলি মুখ দিয়ে যে আমরা আমরা সত্যবাদীর সাথে চলাফেরা করি, না, সাবধান, সব মুখে বলি। আপনার পাশে যদি সত্যবাদী বসে থাকে আপনি বুঝতে পারবেন, চিনতে পারবেন? আমার আমার মন আমার বোধকর্ম আসে না, সম্ভব না আপনি চিনার মতো সে ক্ষমতা থাকতে পারে, যদিও থাকতে পারে, কিন্তু আমার মনে হয় না আপনি সত্যবাদী। কারণ কি? কারণ আপনি নিজে সত্য না। যদি আপনি নিজে সত্য হন তাহলে অবশ্যই সত্যবাদীকে আপনি চিনতে পারবেন আর তাকে ধরতে পারবেন। তাকে ধরলেই আল্লাহ এই জন্য বলছে যে সত্যবাদীর সাথে আল্লাহ থাকে। আপনি কোন আল্লাহ নিজে সত্য না অসত্যের সাথে বসবাস, শয়তানের আশ্বাসের ভিতরে পড়ে থাকেন, তাহলে আপনি আল্লাহ পাবেন কোথায় থেকে? আল্লাহ পাইতে গেলে আবার কি করতে হবে? একটা সম্মান গুরু, একদম জ্ঞানী গুরু, একটা সৎ গুরুর সাথে সঙ্গ করতে হবে। একজন সৎ গুরুর সাথে সঙ্গ করতে হবে, যে গুরু আপনাকে পথ দেখাবে, যে পথ কোথায়, কোন পথ? কোরআন মাফিক পথ, যে কোরআন আপনি দিক নির্দেশনা দিতেছে যে তুমি এই সিরাতাল মুস্তাকিমের পথে চলো, সেই গুরু সব কি সম্যক জ্ঞানী হবে এবং তাকে দেখা মাত্র প্রেম আসবে, আল্লাহর আল্লাহর কথা মনে পড়বে, রসুলের কথা মনে পড়বে, তাকে দেখলে পরে সেই তো আল্লাহর ওলি। আল্লাহর ওলির মহব্বত, চেহারা মুবারক দেখার সাথে সাথে তার তো তার ভিতরে যত কি কলুষিত, যত খারাপ দৃষ্টি করতে যত যায় আছে সব কিছু নষ্ট হয়ে যাবে। এখনো সময় আছে, নিজে ভালো হই, অপরকে ভালো করার জন্য চেষ্টা করি। যাই হোক, এই কথাই আমার সর্বশেষ। জয় গুরু, জয় হোক।